একদিন এক দরিদ্র কৃষক ছিল, তার নাম ছিল সালেহ। সে খুবই সৎ এবং পরহেজগার ছিল, কিন্তু তার একটি সমস্যা ছিল, তার জমিতে ফসল ভালো হতো না। তবু সে কখনো হতাশ হতো না এবং সবসময় আল্লাহর ওপর ভরসা করত। এক বছর খুব খরা পড়ল, কৃষকের বাড়িতে কোনো খাবার রইল না, এমনকি তার ছোট ছেলেমেয়েরা ক্ষুধার্ত হয়ে কাঁদতে লাগলো। সালেহ আল্লাহর ওপর ভরসা রেখে বলল, আল্লাহ আমাদের সাহায্য করবেন, আমাদের ধৈর্য ধরতে হবে। কিন্তু তার স্ত্রী চিন্তিত হয়ে বলল, তুমি কিছু একটু করো, না হলে আমরা না খেয়ে মারা যাব। সালেহ ভাবল, আমার শেষ সম্বল একটি গরু আছে, সেটি বিক্রি করে কিছু খাবার কিনব। সে তার গরুটি নিয়ে বাজারের দিকে রওনা হলো। পথে এক বৃদ্ধ লোকেরা সাথে দেখা হলো, যিনি খুব অসুস্থ ছিলেন। বৃদ্ধ বললেন, বাসা, আমি তিন দিন ধরে কিছু খাইনি, যদি সম্ভব হয় কিছু সাহায্য করো। সালেহ একটি চিন্তা করল, তারপর আল্লাহর ওপর ভরসা রেখে বলল, আমার গরুটি বিক্রি করে খাবার কিনব, কিন্তু তোমার প্রয়োজন আমার চেয়েও বেশি, তাই তুমি গরুটি নিয়ে যাও। বৃদ্ধ আশ্চর্য হয়ে বলল, তুমি কি নিশ্চিত? তুমি নিজেই তো খুব গরিব। সালেহ বলল, আল্লাহর কাছে যা আছে তা অনেক বেশি, আমি তার উপর ভরসা করি। বৃদ্ধ গরুটি নিয়ে দোয়া করলেন, আল্লাহ তোমাকে এর উত্তম বিনিময় দিন। সালেহ খালি হাতে বাড়ি ফিরে এলো। স্ত্রী খুব রেগে গেল, তুমি নিজের শেষ সম্বলটাও দিয়ে দিলে, এখন আমরা কি খাবো? সালেহ শুধু বলল, আল্লাহ আমাদের রিজিকের ব্যবস্থা করবেন। পরদিন সকালে এক অচেনা লোক সালেহর বাড়িতে এলো। তিনি বললেন, আমি এক সময় তোমার বাবার কাছে ঋণ নিয়েছিলাম, কিন্তু পরিশোধ করতে পারিনি। এখন আল্লাহ আমাকে সুযোগ দিয়েছে, তাই আমি তোমাকে এই একশো স্বর্ণ মুদ্রা ফেরত দিতে চাই। সালেহ বিস্মিত হয়ে বলল, আল্লাহু আকবার, সত্যি আল্লাহ যার উপর ভরসা রাখেন তিনি কাউকে নিরাশ করে না।